শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো আছো, সুস্থ আছো। তোমরা হয়তো ভাবছো রৌদ্র ওঠার পর কেন গোবর জল দিচ্ছি। এখন বাজে 5:30। তোমরা হয়তো নাও বিশ্বাস করতে পারো, হ্যাঁ গো, এখন 5:30 বাজে। এখন থেকে ভীষণ রৌদ্র শুরু হয়ে গেছে। আর আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। সকালবেলা যখন তোমাদের দাদা গাড়ি নিয়ে বেরোবে তখন বলছিল গাড়ির চাবিটা খুঁজে পাচ্ছে না। তো দুজন মিলে অনেক খুঁজলাম জানো তো, 5টা থেকে, কিন্তু মানে খুঁজে আর পেলাম না। জানি না বন্ধুরা কিভাবে চাবি ছাড়াই চলে গেল, অনেকটা বেলা হচ্ছিল তো তাই। ও থাকার আগেই কিন্তু আমি এগুলি করে নিই প্রত্যেক দিন, কিন্তু আজকে চাবিটা খুঁজতে খুঁজতে এই কাজগুলি ও যাওয়ার পর কিন্তু করলাম। বাসি ঘর দোর ঝাড় দিয়ে ঘর দরজায় জল দিয়ে দিলাম। এখন কিন্তু কালকে যেহেতু কাপড় ধুইনি, আজকে কিন্তু অনেকটা কাপড় জমা হয়ে গেছে। কাপড়গুলিকে নিচে নামিয়ে নিলাম, ভিজিয়ে রাখবো বলে। জানো তো বন্ধুরা, আজকে কিন্তু ব্যাকগ্রাউন্ডে অনেক শব্দ শুনতে পাবে, কারণ আমাদের বাড়ির পিছনে একটা বাড়িতে ঘরের কাজ হচ্ছে। সারাদিনই কিন্তু ঠুসঠাস শব্দ হয়েই আছে, বা কতবার যে একটা ভয়েস ওভার কেটে দিচ্ছি তার হিসাব ছাড়া। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু কাপড়গুলিকে ভিজিয়ে নিচ্ছি। সকালবেলায় এত রোদের তাপ দেখে কিন্তু ভীষণ ভয় লাগছে। চেষ্টা করছি দুপুরবেলার আগে কিন্তু সমস্ত কাজ সেরে নিতে। বন্ধুরা, তোমরা কিন্তু এখন আমার প্রত্যেকটা ভিডিওতে অনেক অনেক পরিমাণে ভালোবাসা আর সাপোর্ট দিচ্ছ, জানো তো। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একটা করে মিষ্টি মিষ্টি কমেন্ট প্রত্যেক দিনই আসে, ভীষণ ভালো লাগে। যদি কোনো দিন আমার শরীর নাও দেয়, তারপরেও কিন্তু তোমাদের ভালোবাসার টানে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করি, সেটা ছোট হোক বা বড়। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমিও জানতে পারি আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখছো। বাইরের কাজ তো মোটামুটি অনেকটাই করে নিলাম, এখন কিন্তু চলে আসলাম ঘরে। সবচেয়ে বড় কাজ যেটা ছিল, উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি। এত রোদের মধ্যে দুপুরবেলা না রান্না টান্না সেরে উঠান ঝাড় দিতে একদম ইচ্ছে করে না, তাই কিন্তু আজকে যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠান ঝাড় দিয়ে এসে রান্নাঘরে ঢুকলাম। ভাত বসিয়ে দিয়েছি আর ডালের জন্য কিন্তু গরম জল বসিয়ে দিয়েছি। এখন ডালটা ধুয়ে দিয়ে দেব। ভাত আর ডাল বসিয়ে চিন্তা ভাবনা করব যে কি আর রান্না করা যায়।
জানো তো বন্ধুরা, জালি কুমড়োটা বাদে আর কিছুই নেই ঘরে, তাই কিন্তু অর্ধেকটা দিয়ে ডাল রান্না করব আর অর্ধেকটা দিয়ে করব শুটকি দিয়ে তরকারি। তাহলে কিন্তু দুইটা হয়ে যাবে, ডাল আর শুটকি তরকারি। আর করব হলো ডিমের অমলেট। বাস, এই তিনটা দিয়ে কিন্তু আমাদের সারাটা দিন রাত্রটাও চলে যাবে। বন্ধুরা, তোমাদের কাছে আজকে আমি অনেক অনেক করে অনুরোধ করছি, প্লিজ তোমরা কিন্তু ব্যাকগ্রাউন্ডের শব্দটাকে ইগনোর করবে। আমি একটা ভয়েস ওভারকে প্রায় 100 বারের উপর কেটে কেটে কিন্তু আমি দিচ্ছি। আজকের ভয়েস ওভারটা দিতে প্রায় আমার 1.5 ঘন্টার উপরে লেগে গেছে। সকালবেলায় যখন মাকে চা করে দিয়েছিলাম, তখন কিন্তু এক কাপের মতো চা ছিল। চাটা ফেলে না দিয়ে আমি এখন বসলাম চা আর দুইটা বন কেক নিয়ে। এমনিতে তো আমি চা খাই না, তবে যখন চাটা একটু বেশি হয়ে যায়, ফেলে না দিয়ে কিন্তু খেয়ে নিই, তাতে কিন্তু পেটটাও ভরে যায় আর জিনিসটাও কিন্তু ফেলা যায় না। বন্ধুরা, চা খেতে খেতে আমার কিন্তু ভাতটা হয়ে গেল, ভাতের ফ্যানটাও ফেলে দিলাম। তো চলো বন্ধুরা, আমার সংসারের কাজ করতে করতে তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দিই। আগের ভিডিওতে কমেন্ট করেছে বিনা কুট্টি দাস ব্লগ চ্যানেল থেকে, দিদিভাই, তোমার কথাগুলি শুনে অনেক ভালো লাগলো। আমি ত্রিপুরা আগরতলা থেকে বলছি, তোমার বাড়ি ত্রিপুরা আগরতলা কোথায়? প্রথমেই জানাই দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। দিদিভাই, আমার বাড়ি আগরতলা জিরানিয়ায়, তোমার বাড়ি আগরতলা কোথায় যদি কমেন্ট করে জানাও, অনেক অনেক ভালো লাগবে। আমি কিন্তু অনেক আগেই বলে দিয়েছিলাম যে উঠানটা ঝাড় দিয়ে রান্না করতে আসলাম। আসলে না গো, আমি রান্না বসিয়ে উঠানটা ঝাড় দিয়েছিলাম। আসলে অনেকটা তাড়াহুড়োর মধ্যে ভয়েস ওভারটা দিচ্ছি তো অনেকবার কেটে, তাই কিন্তু ভালো করে আর দেখে শুনে দিতে পারছি না। তো বন্ধুরা, আমার কিন্তু কাপড় ধোয়া, জল নেওয়া সমস্তটাই হয়ে গেছে।
তো বন্ধুরা, এখন বাজে 9:30, আমার সমস্ত কাপড় ধোয়া হয়ে গেছে, জল নেওয়া হয়ে গেছে। ভাগ্য ভালো যে আজকে 5টার সময় ঘুম থেকে উঠে 9টার আগে সমস্ত কাজ সেরে নিয়েছি, বাইরের যত কাজ ছিল আর কি, উঠান ঝাড় দেওয়া, কাপড় ধোয়া সমস্ত কিছু হয়ে গেছে, রান্না টান্না। এতটা গরম, একটুখানি বাতাস নেই, তার মধ্যে এত রৌদ্র। এখন মাত্র 9:30 বাজে, উঠানে পাড়া দিচ্ছে, মানে পা দিতে পারছি না খালি পায়ে, এত গরম হয়ে যাচ্ছে। এখন মেয়েকে ভাত খাওয়াবো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটার সাথে থাকো, নো স্কিপ করে, আশা করি ভালো লাগবে। চলো পরে আসছি।
এর পরের কমেন্টটা হলো অনেক কাছের মানুষ আমার রক্তের সম্পর্কে ছাড়াও, ব্লগার চন্দনা থেকে। দিদিভাইটা আমার প্রত্যেক দিন ভিডিও দেখে, অনেক অনেক ভালোবাসা জানাই গো আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। দিদিভাই লিখেছে, পুরো ভিডিওটা দেখে নিলাম, আর আমার বাড়ি কোচবিহার। অনেক অনেক ভালো লাগলো দিদিভাইকে এত দূর থেকে আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
দুধ মালাই আছে।
রান্না শেষ করে কিন্তু মেয়েটাকে একটু ভাত খাইয়ে নিলাম। আর এত পরিমাণে গরম, তার মধ্যে কিন্তু কারেন্টটা যে কতবার যাচ্ছে আসছে তার কিন্তু হিসাব ছাড়া। আর ছোট্ট মেয়েটাকে নিয়ে কিন্তু ভীষণ নাজেহাল অবস্থা।
একটা তুমি খাবে, একটা ঠাম্মাকে দেবে।
জানো তো বন্ধুরা, আজকে 3টা বছর হয়ে গেল নিজের পছন্দ খাবারগুলি খেতে পারি না। ওই যে মেয়েটার জন্য, আমি খেলে যদি কিছু হয় মেয়েটারও তো হবে, সেই জন্য। তো আজকেও কিন্তু ভীষণ গরমের কারণে ভয়ে ভয়ে আইসক্রিম কিনলাম। তো মার জন্য আর পিউর জন্য কিনেছিলাম, মা খাবে না বললো, তাই কিন্তু আমার জন্য আর না কিনে মারটাই খেয়ে নিলাম দুজন মিলে বাইরে বসে বসে। তারপর কিন্তু লেগে পড়লাম বিকেলের কাজে, যেহেতু কারেন্ট নেই ঘুমাতে তো পারবো না। আর মা আর মেয়ে কিন্তু বেরিয়ে গেছে রাস্তায়। বন্ধুরা, অনেকক্ষণ হলো তোমরা হয়তো টুসটাস শব্দটা ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছ না, ওরা হয়তো রেস্ট করতে বসলো, আর আমি কিন্তু এই সময়টা কাজে লেগিয়ে সমস্তটা ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আরও যে কত কষ্ট করতে হবে জানি না বন্ধুরা, ভীষণ কষ্ট করে কিন্তু ভিডিওগুলো করছি। আর ভয়েস ওভার কথা তো বলে লাভই নেই, একদিন এই ঘরের পিছনে তো একদিন ওই ঘরের পিছনে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু সমস্ত কাপড়গুলি বাইরে থেকেই ভাঁজ করে নিয়ে গেলাম ঘরে। তারপর চলে আসলাম রান্নাঘরে। সকালবেলা মা সেন্টার থেকে পিউর জন্য চাল ডাল যেগুলি হয় না ছোট ছোট বাচ্চাদেরকে 3 বছর পর্যন্ত দেয়, ওইগুলি দিয়েছে আর কি। সকালবেলা আর গুছানো হয়নি, এখন কিন্তু এগুলিকে কৌটোতে ভরে নিয়ে রেখে দিচ্ছি আর কি। আজকে সকালবেলা না আবর্জনা বালতির জলটাও ফেলেনি আর বালতিটাও দেওয়া হয়নি, তাই কিন্তু বিকেলবেলা কাজটা সেরে নিলাম, না হলে কিন্তু রাত্রে পুরো এক বালতি আবর্জনা জল হয়ে যায় আর কি, পরের দিন সকালে ফেলতে কষ্ট হয়। জানো তো বন্ধুরা, দুপুরবেলায় তোমাদের দাদাও বাড়িতে চলে এসেছেন, দেখতেই পেলে গাড়ি বাড়িতে। তো ভীষণ রৌদ্র আর এত গরমের মধ্যে আমি বলেছিলাম ফোন করে যে বাড়িতে চলে আসো। এই বিকেলবেলাটায় মনে হচ্ছে প্রাণ ফিরে পেলাম দেহতে, এত গরম ছিল সারাটা দিন সেদ্ধ হওয়া যাওয়ার মতো আর কি, না ঘরে শান্তি না বাইরে শান্তি। কিন্তু বিকেলবেলা অনেক জোরে বাতাস দিল আর অনেকটা বৃষ্টি দিল। আজকে যদি বৃষ্টিটা না দিত না কী যে হতো, ভীষণ গরম দিয়েছে গো। তোমরা সবাই সাবধানে থেকো। আমি খবরে দেখেছিলাম যে আজকে থেকে 9 দিন পর্যন্ত নাকি ভীষণ গরম দেবে আর রৌদ্র দেবে। তোমরা কিন্তু সবাই অনেক সাবধানে থাকবে, বাচ্চাদেরকেও অনেক সাবধানে রাখবে। তো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে আর আমি কিন্তু বসিয়ে দিয়েছি রাতের জন্য ভাত, আর দুপুরে তরকারিটা জাল দিয়ে নিচ্ছি, আর কিন্তু করে দিয়েছিলাম ডিমের বড়া। সকালে না ডিমের বড়াটা আর করিনি। তো এত পরিমাণে বৃষ্টি পড়ছিল আমি যে রান্নাঘর থেকে ওই ঘরে যাব সেটাও কিন্তু আর হচ্ছিল না, এক প্রকার রান্নাঘরে আটকা পড়ে গিয়েছি। জানো তো বন্ধুরা, অনেক দিন পর এই হারিকেলটার কাজ লাগলো। জানি না তোমরা কে কী বলো, অবশ্যই কমেন্ট করে জানালে ভালো লাগবে। তবে আমি তো হারিকেলই পরি। তো চার্জার লাইটে না চার্জ ছিল না, তাই কিন্তু হারিকেলটা জ্বালিয়ে নিলাম। অনেক টাইম পর ও 9:30 9:45টার সময় কিন্তু কারেন্ট আসলো। আর এর মধ্যে কিন্তু আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, যেহেতু কারেন্ট ছিল না মেয়েটাও কিন্তু ঘুমাচ্ছিল না। তো এখন কারেন্ট এসেছে, মেয়েটাকেও ঘুম পাড়িয়ে নিই আর আজকের ভিডিওটাও এখানে শেষ করে দিই। অবশ্যই জানাবে বন্ধুরা আমার ভিডিওটা কীরকম হয়েছে, আর আশা করব পরবর্তী সময়গুলিতেও এভাবে আমার পাশে থাকবে।